মঈনুল হক বিশ্ববিদ্যালয়, এটি 2004 সালে প্রতিষ্ঠিত হয়। এটি সুনামগঞ্জ জেলার মোহনপুর ইউনিয়নের জয়নগর বাজারে অবস্থিত। সুনামগঞ্জ জেলার শিক্ষার প্রসারে অনবদ্য অবদান রেখে যাচ্ছে এই প্রিয় কলেজটি। শিক্ষার পাশাপাশি এই কলেজের সৌন্দর্য আপনার মন কেড়ে নেবে। এখানে ঢোকার সাথে সাথে আপনি মঈনুল হক কলেজের নাম বহনকারী একটা বিশাল সুন্দর গেট দেখতে পাবেন। এরপরে 21শে ফেব্রুয়ারি শহীদ ভাইদের স্মরণে পেয়ে যাবেন একটি শহীদ মিনার, এর পাশেই আপনি পেয়ে যাবেন। এরপরে আপনার ডান পাশে ও বাম পাশে দুই দিকেই ফুলের সমাহার দেখতে পারবেন। এছাড়াও রয়েছে আপনাদের জন্য বন্য হাঁস থেকে শুরু করে খরগোশ, বানর এবং গৃহপালিত অনেক পশু পাখি রয়েছে এখানে। এছাড়াও স্পোর্টস গ্রাউন্ড হিসেবে রয়েছে একটি খেলার মাঠ। কলেজের সামনে রয়েছে একটি ফলের বাগান, যেখানে আপনি নানা রকম ফলের সমাহার দেখতে পারেন। বিশাল বড় সেই ফলের বাগানে কলেজের পাশ দিয়ে বয়ে গেছে সুরমা নদী, যা আপনার মনকে কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। এছাড়াও রয়েছে কলেজের চতুর্দিকে রয়েছে নানান রকম বাহারি জাতের দেশি বিদেশি ফুলের সমাহার। ইতিমধ্যে স্ক্রিনের সামনে আপনারা যা দেখতে পারেন সেটা হচ্ছে একটি বিশাল বাগান, যেখানে রয়েছে নানা রকম দেশি রকমের সুস্বাদু সব ফলের সমাহার। এই কলেজটি প্রতিষ্ঠিত হয় 2004 সালে। এর প্রতিষ্ঠাতা হচ্ছেন বর্তমান মোহনপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব মইনুল হক। দেখতে দেখতে কলেজটি 20টি বছর পার করেছে। আশা করি হাজারো বছরে অতিক্রম করবে তার ঐতিহ্যের সাথে এই কলেজটি। আমি এই কলেজ নিয়ে এর আগেও অনেকটি ভয়েস দিয়েছি, সেটি বর্তমানে ট্রেন্ডিং।